আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে পাউস পাউস নতুন টাস্ক তারা নিয়ে এসেছে। সো এখানে আপনারা যদি দেখেন, এখানে কিন্তু তারা ওয়ান মিলিয়নের একটা পাউস যে মিস্ট্রি বক্স আছে সেখান থেকে তারা আমাদেরকে ওয়ান মিলিয়ন পাউস টোকেন দিবে। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে এই টাস্কটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ পূরণ করতে পারছে পারতেছে না, এবং এটা কিভাবে পূরণ করবেন বা কিভাবে কি করতে হবে না করতে হবে এভরিথিং সব কিছু আমি এই ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। সো আমরা যদি তাদের কমিউনিটি পোস্টে আসি, আসার পরে তারা কিন্তু এখানে ডিরেক্টলি বলে দিচ্ছে যে there is no task I love you. এক। দ্বিতীয়ত হচ্ছে তারা এখানে বলে দিছে কি, দেখেন নিচে লেখা আছে what is the take to get a milli, মানে এখানে তারা হচ্ছে মিলিয়ন কয়েনের কথা বলেছে, ওয়ান মিলিয়ন, এখানে তারা ওয়ান মিলিয়ন কয়েনের কথা বলেছে। New secret chest is live, some challenge are not meant to be solved, মানে তারা এখানে বলেছে যে আপনারা এখান থেকে আসলে সব টাস্ক এমন হয় না যে যেগুলো আসলে সলভ করার মতো, এক কথায় বাংলা বাংলা কথা বলতে গেলে তারা এটাই বুঝিয়েছে। সো তাদের বটে এসে এখানে দেখি যে এই টাস্কটা আমরা কোনোভাবেই কমপ্লিট করতে পারছি না। এর আগে যে টাস্কটা ছিল সেটা আমরা কমপ্লিট করেছিলাম, যেমন পাঁচ হাজারের একটা টাস্ক ছিল, কিন্তু বর্তমানে এই টাস্কটা কমপ্লিট আমরা করতে পারছি না। বাট আমি কিছু আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি, বিশেষ করে অনেকেই এই টাস্কটা কমপ্লিট করেছে, কিন্তু তারা কিভাবে করেছে সেটার কোনো আসলে ব্যাখ্যা তারা এখন পর্যন্ত দিতে পারেনি। সো আপনারা যদি হচ্ছে এই পোস্টটা দেখেন, এখানে দেখলে দেখতে পাবেন যে এখানে কিন্তু অলরেডি তারা ওয়ান মিলিয়নের যে টাস্কটা আছে এটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে। সো এখন আমার যা মনে হয় পার্সোনালি সে সেই ওপিনিয়ন থেকে বলতে পারছি যে হয়তোবা তারা এটা আমাদেরকে দিয়েছে এমনিতে হয়তোবা শো করার জন্য বা দেখানোর জন্য এক, আর দ্বিতীয়ত হয়তোবা যেহেতু এখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টডাউন চলতেছে, সো হয়তো বা কাউন্টডাউন শেষ হওয়ার কয়েক ঘন্টা আগে এটা কোনো না কোনো ওয়েতে তারা হয়তোবা আমাদেরকে জানিয়ে দিতে পারে যে এটা আপনারা হয়তোবা এই ওয়েতে বা এভাবে এই টাস্কটা কমপ্লিট করতে পারেন। সেটা যদি তারা জানিয়ে দেয় অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এক। আর দ্বিতীয়ত হচ্ছে হয়তোবা এমনও হতে পারে যে তারা বলতে পারে যে ভাই আপনারা পাঁচটা রেফার করেন, পাঁচজন রেফার করলে হয়তোবা এই টাস্কটা কমপ্লিট করতে পারেন, বা দশটা রেফার করেন, বা হচ্ছে তাদের অন্যান্য কোনো মার্কেটিং পলিসি থাকতে পারে যার কারণে হয়তোবা তারা এটা আপাতত এখানে শো করিয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে যে এটা যে টাইমটা দিয়েছে এই টাইমটা শেষ হওয়ার আগে, শেষ হওয়ার হয়তোবা কয়েক ঘন্টা আগে আপনাদেরকে হয়তোবা এই জিনিসটা তারা রিভিল করতে পারে। সো আমরা অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আপাতত এটা নিয়ে আপনাদের ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমরা যদি এখান থেকে পাই, পেলে পাবো, না পেলে নাই, কোনো সমস্যা নাই। আর এবং তারা হয়তোবা এমনও হতে পারে, ধরেন যে আপনারা এটা তারা পঁচিশ হাজার জনকে দিল, টপ পঁচিশ হাজার যে জন আছে টপ পঁচিশ হাজার জনকে তারা এইটা হচ্ছে তারা নিজেদের থেকে দিয়ে দিল, এমনও হতে পারে। সো আগে থেকে কোনো কিছু বলা যাচ্ছে না, সো এটা নিয়ে আপনারা ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। তো এই হচ্ছে বর্তমান আপডেট পাউসের। এক কথায় বলতে গেলে তারা আমাদের সাথে ফাইজলামি করতেছে। সো এখন যাই করুক না করুক এখানে আমাদের হাতে কোনো কিছু করার নেই। যে কোনো আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে চলে আসবেন আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকবেন এবং এখানে হচ্ছে জয়েন বাটন পেয়ে যাবেন। জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।